ও আমি আমি হলাম মা জয়সিংহরাজের ছোট বনিতা, নাম আমার বিমলা। মা বিমলা।
ও তোমার নাম বিমলা?
হ্যাঁ মা।
দেখো মা দেখো, তোমার সঙ্গে তো আমার প্রয়োজন।
আমার সঙ্গে তোমার প্রয়োজন রয়েছে?
হ্যাঁ মা হ্যাঁ।
কিসের জন্য মা?
আচ্ছা মা, তোমার কিছু ধন অর্থের প্রয়োজন?
বলো মা বলো।
হাসছো মা?
মা গো, আপনি আমায় হাসালেন মা। শোনো মা শোনো, আমার কোনো ধন ঐশ্বর্যের প্রয়োজন নেই মা, আমার কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। জানো মা, আমি যে একজন রানী, আমার কিছু অভাব থাকতে পারে, কিন্তু হ্যাঁ অভাব রয়েছে মা।
অভাব রয়েছে মা?
আর যে অভাব রয়েছে সে কথা তোমায় বলা যাবে না, সেটা একমাত্র দেবী বা দেবতা ছাড়া আমার অন্তরের কথা জানতে পারবে না মা, জানতে পারবে না।
আমি যদি তোমার মনের কথা বলে দিই মা?
তুমি আমার অন্তরের কথা জানতে পারবে? আচ্ছা বলে তো মা, তুমি আমার অন্তরের কথা, আমার কি প্রয়োজন রয়েছে?
আচ্ছা মা, তোমার মনের ব্যথা একমাত্র সন্তানের জন্য, তাই না?
মা গো, তুমি যে অন্তর্যামী হয়ে অন্তরের কথা বুঝতে পেরেছ মা। মগলহ গো প্রণাম জননী
মগলা গো এই ভাগিনী, এই অভাগিনী,
মাগো লহ গো প্রণাম জননী আমার এই অভগিনী।
মাগো প্রণাম চরণী আমার এই অভাগিনী।
দয়া করি যদি দিয়েছ দেখা, দয়া করে যদি দিয়েছ দেখা, ওগো দয়াময়ী তুমি এই অভাগিনী।
প্রণাম জননী আমার এই অভাগিনী। লহ গো প্রণাম জননী আমারে এই অভাগিনী।
পুত্র কন্যা মোর নাই তো কপালে, বৃথা নারী জন্ম গেল যে বিফলে।
এই পুত্র কন্যা নাহি কো কপালে, পিতা নারী জন গেল যে বিফলে।
পুত্র কন্যা মোর নাই কো কপালে, বৃথা নারী জন্ম গেল যে বিফলে। পুত্র কন্যা
মোর নাহি কো কপালে, পিতা নারী জন গেল যে বিফলে।
করুণা বিধাতা লিখেছেন কপালে, করুণা বিধাতা লিখেছেন কপালে, ওগো দয়াময়ী তুমি। মাগো এই অভাগিনী।
প্রণাম জননী আমারে এই অভাগিনী। লহ প্রণাম জননী আমারে এই অভাগিনী।
পায়ে করায় নয়, ওঠো মা, আমি তোমায় বর দিয়ে যাচ্ছি মা। এককালে তুমি দুইটি পুত্রের জননী হবে।
মাগো, আপনি কি বললেন মা, আপনি কি বললেন? আমি মা মাসির কাছে সবার কাছে শুনেছি মা, তাদের নারী হয়ে একটা করে সন্তানের জন্ম দিতে ভীষণ কষ্ট হয়। আমি নারী হয়ে কেমন করে দুই দুটো সন্তানের জন্ম দেব মা?
আমার আশীর্বাদে তোমার কোনো কষ্ট হবে না মা।
মা বেশ, তা না হলে বুঝলাম, কিন্তু বর তো পেলাম মা, আপনার পরিচয় তো পেলাম না।
আমি মা ষষ্ঠী দেবী, ওই জলে আমার বাস।
কেন মা কেন দেবী হয়ে কেন আপনার জলে বাস মা?
সে অনেক কথা, তবে একটা কথা বলি শোনো মা।
বলে মা বলো।
সতী নিয়ে তো ঘর দর করো, কখন কি বিপদ আসবে তা তো বলা যায় না।
হ্যাঁ মা। না মা।
যখন যা আহার করবে, জয় নারায়ণ বলে তুমি আহার করবে, আর বিপদে পড়লে আমায় স্মরণ করবে, অচিরে আমার দেখা পাবে মা।
বেশ, তাই হবে মা, তাই হবে। যাওয়ার কালে এই হতভাগীর প্রণাম গ্রহণ করে যাও মা, গ্রহণ করে যাও। যতবার দেখি মাগো তোমায় আমি, সব মেটে না কভু তোমায় দেখে সবাই বলে ভগবান সুন্দর, হবে না যে সুন্দর তোমার চেয়ে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না তবু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না যে সুন্দর তোমার চেয়ে। যতবার দেখি মাগো তোমায় আমি। ভয় পেলে ব্যথা পেলে মুখে আছে মা, সুখেতে দুঃখেতে মুখে আছে মা। ভয় পেলে ব্যথা পেলে মুখে আছে মা, সুখেতে দুঃখেতে মুখে আছে মা। ভয় পেলে ব্যথা পেলে মুখে আছে মা, সুখেতে দুঃখেতে মুখে আছে মা। তোমার আঁচল ধরে স্বর্গে চোখ মেলে, তোমার আঁচল ধরে স্বর্গে চোখ মেলে, তার চেয়ে ভালো লাগে মা দেখে।
যতবার দেখি মাগো
তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি।
মা, মাগো কোথায় গেলে মা, তুমি কোথায় গেলে? দেখা দাও মা, দেখা দাও।
ওগো বড় লইয়া বিমলা যে নিজ ঘরে গেল,
বিমলা যে নিজ ঘরে গেল,
দিনা দুই পরে রামাগো পুষ্পবতী হল।
দিনা দুই পরে রামাগো পুষ্পবতী হইল।
পঞ্চদিনে স্বামী সনে বঞ্চিল বাসর, শুভ দিনে শুভ ক্ষণে গো রহিল যতর।
শুভ দিনে শুভ ক্ষণে রহিল যতরে।
ওগো তা শুনি রানীর কথায় আনন্দিত মন,
আনন্দিত মন।
রানী গণে করে সবে সাধের আয়োজন।
রানী গণে করে সবে সাধের আয়োজন। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আরে ও মেঝো, মদের ছোট মনে হয় জল ডুবি হয়ে গেছে।
ও দিদি, এই তো সানু এসেছে, তুমি কি জন্য ডেকেছো বলো?
আরে ছোট মনে হয় জলে ডুবে গেছে।
ও দিদি, তুমি ছোটর কোনো খবর রেখেছো?
কি হলো? সেটাই তো বলি রে।
ও দিদি, ওই পাড়ায় দিদিরা আলোচনা করছে আমাদের পিয়ল তলায়।
আরে সে কি সাঁ করে আসছে?
ছোটর হয়েছে, আর তেঁতুলের হাঁড়িতে তেঁতুল নেই, আমসোটার হাঁড়িতে আমসোটা নেই, সেগুলো সব ফাঁকা।
তুই কে?
ও দিদি, তুমি খেয়েছো নাকি গো?
হ্যাঁ, আমি কানে কম শুনি।
ও দিদি, তুমি যে ওই চালটা আচার করেছিলে সেগুলো ফাঁকা।
আমার হলে কি রাখতি, সব খেতি।
তুমি খাওনি? তাহলে কে খেয়েছে? ওরে সে যে তুই খেয়েছিস সানু, তুই খেয়েছিস?
আমি খেয়েছি। তোমার দেখে মনে হয় যে আমি খেতে পারি?
তুই খেয়েছিস? তুই খাওনি?
আমি খেয়েছি।
এক কাজ কর, ছোটকে ডাক।
ছোটকে ডাকো।
বলি ও ছোট,
ওই
ও দিদি, আর হবে না, হবে না, হবে না। এলে রাজার ঘরে এত করার জায়গা থাকতে করার জায়গা পানি মোদের গার কাছে এসে করতে হবে একে।
ও দিদি, হয়তো আমি কি করব?
আলে ফাঁকে দিকে যে করে রাজার ঘরে কত জায়গা আছে,
ওরে ছোট,
আমি চলে যাবো বলো, কিসের জন্য ডেকেছো বলো?
ছোট তুই একটু ঘুরতে, তোকে দেখবো।
এমনি গা গুলাচ্ছি, আবার ঘুরবো।
আরে নাগর দোলার মতো একটু ঘুরতো।
ঠিক আছে।
আলো এ সত্যি মতি নাগরদোলা হয়েছে, মোটে থামেনি। বলি ও বর্দি,
ও বর দিব পাঁচ হাজার যেন দই জোড়াই ধরবে না, আর গাছ কাশ্মীরের আপেলের মতো টপ।
তনে ঠিক আছে, মনে ঠিক আছে, মানে যে হরে বৃষ্টি তবে ঠিক আছে তো।
একদম মনে না ঠিক থাকলে বৃষ্টিতে জলটা ধরবে কে বলো?
আচ্ছা ছোট,
বলে দিদি।
তোকে কিছু কথা জিজ্ঞেস করবো, আমাদের কাছে সত্যি বলবি তো?
ও দিদি, তোমাদের কাছে সত্যি ছাড়া কখনো আমি মিথ্যে বলেছি?
হুম, সেটাও ঠিক কথা। আচ্ছা মেজো তুই বল।
ও দিদি আমি বলবো, ওরে ছোট তোর কি গর্ব হয়েছি?
কি ভাব নেই, ভক্তি নেই, কথার আবার গদগদানি আছে। আমার গরব হয়েছে, আমি গরব কার উপরে করবো দিদি? আচ্ছা বলো দিদি, আমাদের ভাসুর আছে না শ্বশুর আছে যে আমি গরব করে বসে থাকবো?
ও আরে বলে তোর কি অন্তর হবে করেছে?
ও দিদি, তোমরা কেমন কথা বলছো? আমার অন্তরে পোকা পড়লি মানুষ কখনো বাঁচে গো?
আহা, এ হচ্ছে উদার মাগি সাই ভাতার কে কয় লজ্জা নেই, মাইরি পেপারটা পুরা সেই রকম।
এ দাঁড়া, আচ্ছা তোর ভাসুর শ্বশুর নেই, যত এখানে ভাসুর শ্বশুর মোর।
ও দিদি তুমি মাথায় কাপড় ধরো।
কি হলো? ওই যে ভাসুর, সে ধারে শ্বশুর, এ ধারে ঠাকুর জামাই।
ও দিদি
আর তোর অন্তরে পোকা পড়েনি? যত পোকা এই বড়কি।
ও দিদি,
আচ্ছা ছোট, তুই একটা জিনিস রাস্তায় আস্তে আস্তে দেখেছিস?
বলো কি বলো দিদি,
আলো এক ঘরে বাচ্চা হলে আর এক ঘরে শুধু ফুল পড়েই যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে।
কি মানে কথাটা কি?
ও মাঝকে দেখি বাচ্চা হলে দেখে আসছু ওই খাল পাড়টা হচ্ছে কতগুলা
হ্যাঁ হচ্ছে। কত বাচ্চা হলে আবার কতগুলো হবে?
ও গুনা টাইম পায়নি গো।
আলো সানো
বলো
ওটা নয়, কারোর বাচ্চা হয়নি, এই রোদ্রুতে সব মাটি তালগুলা ঝরে পড়ে যার, আর এড়িয়া গাছে শুধু ফুল পড়ে কাঁড়ি হয়ে যার।
তাহলে? ও তাল গুনা তাই?
হুম, বলি তোর কি পেটে হয়েছে ছোট?
ও দিদি, লজ্জা করে লজ্জা করে
আহা মরে যাই।
বলতে আমার লজ্জা করে, এ কথা কারে জানাই,
তারপর বলো। আলো মুখে কইবি আমি শুনবো।
করে দেবে দেবে কি হবে যে তা জানি না, তোমার চোখের দিকে চোখ তুলে তাকাতে আমি কেন আজও পারি না।
লজ্জাকারী লজ্জা করে বলতে আমার লজ্জা করে, এ কথা কারে জানাই। বুক করে তুরু তুরু নতুন নতুন জীবনে শুরু, বুক করে তুরু তুরু নতুন জীবনে শুরু, কি হবে যে তা জানি না। তোমার চোখের দিকে চোখ ফেলে তাকাতে আমি কেন আজও পারি না।
ও এই কথা। আচ্ছা, কয় মাসের হয়েছে?
এই দেখলে তার পেট ক মাসের হয়েছে সে নাকি জানেনি।
ছয় থেকে সাত মাসের হয়ে গেছে দিদি।
ভালো মা, তেরো মাসের পেট।
ও দিদি বলছে
আলো এটা এটা কিন্তু সত্যি কথা, আমি ওকে ভেবে দেখিনি। ছ মাস সাত মাস তেরো মাস
ছয় সাত মাসে।
ওই তো তেরো মাস।
মোদের বড়দি সত্যি পায়ে মারামারি স্কুলে যে পড়ছিল, এটা পুরা প্রমাণ একদমে সত্যি হাতে নাতে প্রমাণ।
ও দিদি, আমি বলেছি ছয় থেকে মানে সাত মাসের, মানে হয় ছ মাসের নাহলে সাত মাস।
আচ্ছা, হয় ছয় মাসের না হলে সাত মাস।
ওরে
এতদিন আমাদের বলিস না কেন?
ও দিদি বললে কি করতে?
পাঁচটা বুড়োর মুখ খাওয়াতাম।
ও দিদি কি পাঁচজন বুড়া।
আলো ভাগে মুই পেটে হইনি বেঁচে আছি,
মা গো মা, ছোট বাচ্চা বেঁচে বলে থাকতে পারে না, আর এরা বলে নাকি বুড়ার মুখ খাওয়াবে। একদম খাবো না।
আমি পেটে হইনি বেঁচে আছি।
আলে তা নয় তা নয়, এই যে এখানে হরি বসেছে, ওকে কি বলে? চ্যাংলা হরি।
না, বুড়ো হরি বলে।
তা মহাদেবকে কি বলে? চ্যাংলা মহাদেব।
না, বুড়ো শিবই বলে।
তা ওই রকমই পাঁচটা দেবতার পঞ্চমী দিনে তোরে খাওয়াবো,
ও দিদি আর হবে না?
চেষ্টা করে দেখতে হবে।
ঠিক আছে, তাহলে আমি এখন অন্তর্মহলে যাই।
হ্যাঁ তাড়াতাড়ি যা, মহারাজের কাছে তো যেতে হবে।
বেশ তাই যাচ্ছি।
যে তুমি যাও, অনেক দিন যাওনি, তোমার ডেট ফেল হয়ে আছে।
আমার দরকার নেই।
কেন গো? ও দিদি কি রাগ করছো?
ও যেটা বই ফেলি বসি, পান ঘষা ঘষা ধরে বসি।
আগো না, তুমি কি রাগ করছো?
হ্যাঁ
ও দিদি
রাগ করনি, এবার না হলে এক ঘন্টার গায়ে দেড় ঘন্টা থাকবো।
মরে মেজো যাবে।
আমি যাব, আমি ছাড়বো নি, মরার আগে দিন পর্যন্ত চেষ্টা চালিয়ে যাব। কোনোদিন যদি এরকম হয় আমি কিন্তু
হাই বাবা,
হ্যাঁ, তোর জন্য একটা
যাচ্ছি।
যাও,
মোটা আম গাছ রাখা আছে,
তারপরে আমাদের বর্দি যাবে।
এক কাজ কর চল।
না রে না, আর আমি ভাবতে পারছি না। পরে পরে দিন চায়, মাস চায়, বছর আছে, ওই বিধির বিধান আমার আয়ু শেষ হয়ে আছে। ওগো ওগো দেবাদিদেব শঙ্কর, আমি আমি তো সারা জীবন ভোর তোমার পায়ে ফুল জল না দিয়ে একদিনও জলস্পর্শ করি না। তবে কেন কেন এক পল শান্তি নিঃশ্বাস ফেলতে দিলে না ঠাকুর?
না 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 না, এই আমি কি ভাবছি, আজকে আজকে তো গুরুদেবের আসবার কথা, কিন্তু কিন্তু গুরুদেব কেন এখনো আসছেন না?
হরি বল হরি বল।
ওই ওই যে গুরুদেব আসছেন। আরে আসুন আসুন গুরুদেব আসুন।
ওরে দয়াল বাবা কলা খাবা কাজ লাগিয়া খায়, পরের কলা দেখে কেন মিঠাই চাই রে বাবা, পরের কলা দেখে কেন মিট মিঠাই চায়।
কাজে লাগাইয়ে খাও,
ওরে দয়াল বাবা কলা খাবা কাজ লাগিয়া খায়, পরের কলা দেখে কেন মিট মিঠাই চাই রে বাবা, পরের কলা দেখে কেন মিট মিঠাই।
দয়াল বাবা কলা খাবা কাজে লাগাইয়ে খাও, ওরে দয়াল বাবা কলা খাবা কাজে লাগাইয়ে খাও, পরের কলা দেখে কেন মিন মিটাইয়ে চাও রে বাবা, পরের কলা দেখে কেন মিন মিটাইয়ে চাও।
হরি বল হরি বল হরি।
আরে আসুন আসুন গুরুদেব আসুন।
এসে গেছি তো,
গুরুদেব ওই আসনে বসন করুন,
বসি বাবা বসি।
বসুন। গুরুদেব এবার প্রণাম করছি, আশীর্বাদ করুন গুরুদেব, আশীর্বাদ।
হ্যাঁ তাই করছি তাই। বুধের জনন যাহার ভালে, তাহার গলে যেজন দোলে, তাহার পৃষ্ঠে যেজন যায়, তাহার ঘরের ঘরণী যিনি, সতত প্রসন্ন হন তিনি। মহারাজ, তারপর সব কুশলা কুশল তো
কুশল কুশলা কুশল তো আপনি সব জানেন গুরুদেব।
ওই জানি বলে তো ভাগবতের ব্যবস্থা করেছি।
কি বলছেন গুরুদেব, আমার এই প্রাসাদে আপনি ভাগবত পাঠের আয়োজন করেছেন, তাহলে খুব ভালো করেছেন গুরুদেব, খুব ভালো করেছেন।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ।
তবে তবে আর বিলম্বে নাই প্রয়োজন, এবার এবার ভাগবত পাঠ আরম্ভ করুন।
মহারাজ দেখুন মহারাজ, আমি তো এ বয়সে আর ভাগবত শ্রবণ করতে পারি না।
তাহলে তাহলে ভাগবত পাঠ কে করবে?
হবে মহারাজ, হবে হবে, আছে মহারাজ, আছে
হবে, কিন্তু পাঠ কে করবে? আছে কোথায়?
আছে আছে মহারাজ, আমার একজন শিষ্য রয়েছে।
শিষ্য?
হ্যাঁ মহারাজ,
কিন্তু কোথায় আমি তো দেখতে পাচ্ছি না।
আছে মহারাজ, আছে।
তাহলে
একটা কথা মহারাজ, আপনি এখন ওই সানামিক সেবে শুদ্ধ সাধ্য হয়ে আসুন, আমি আমার বেটা শিষ্যকে ডাকছি।
বেশ বলুন কি কথা। বেশ ঠিক আছে গুরুদেব, তাই আমি যাচ্ছি। আমি সান্নানিক সেরে শুদ্ধ সাত্য হয়ে আসছি, আর আপনি আপনার শিষ্যকে ডাকুন।
হ্যাঁ আসুন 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 আসুন।
আমি এখন আসছি গুরুদেব, আমি এখন আসছি।
কি হলো বলো তো? ছেলেটা তো পিছু পিছু আসলে, কিন্তু গেল কোথায়? ওরে বেটা চৈতন, আরে কোথায় গেল? ওরে বেটা চৈতন, আরে কি হলো বলো তো?
গুরু আমার একলা যেতে ভয় করে, চল গুরু যাই দুজন পারে। আমার একলা যেতে ভয় করে, চল গুরু যাই দুজন পারে। আমার একলা তবে যেতে গুরু আসতে গুরু যেতে গুরু আসতে গুরু গুরু আমার যা করে, চলো গুরু যাই দুজন পারে। আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন পারে। আমার দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান।